Hello everyone, good morning. আমি Srabanti আর তোমরা রয়েছো আমার মিনি ব্লগের সাথে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভীষণ মনোযোগ সহকারে কাজ করছি, তো সবটাই শেয়ার করব, সাথে থাকো। আমার না বসে সময় কাটানো বা ফোন দেখে সময় কাটানো এগুলো খুব একটা ভালো লাগে না। হ্যাঁ, ভালো লাগে আধ ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা এগুলোতে ভালো লাগে, কিন্তু যখন ঘন্টার পর ঘন্টা তোমার হাতে সময় থাকে, তুমি সেই সময়টাকে বসে কাটাবে বা ফোন দেখে কাটাবে, দুদিন কাটাবে, তিন দিন কাটাবে, তারপর তোমার কেমন লাগবে বলো তো? ঠিক আমারও না তেমনটাই লাগবে, একদম ভালো লাগতো না। বসেও বা কত থাকা যায় আর ফোন দেখেও বা কত থাকা যায়। আসলে তোমাদের দাদাভাই তো সকালে বেরিয়ে যায়, তোমরা সবাই ভালো মতোই জানো। আর সকালে বেরোই যেহেতু আমার কিন্তু রান্না বান্না সবটাই হয়ে যায়। এ দেখো, প্রথমেই বলি, পুরো এক কেজির একটা প্যাকেট থাকে, সেই প্যাকেট থেকে এরকম ছোট ছোট প্যাকেট করে মোম দিয়ে, মানে মোম জ্বালিয়ে আগুন দিয়ে মুখগুলো পোড়াতে হয়।
একটা মাপ থাকে।
সেই মাপ মতো প্যাকেটে ভরতে হয়, আর ভরে তারপরে মোম দিয়ে মুখ পুড়িয়ে আবার ছোট ছোট করে মানে ছটা ওই প্যাকেট ছটা ছটা বারোটা দিয়ে আরও একটা বড় প্যাকেট করতে হয়। এই হচ্ছে আমার টোটাল কাজ। এই যে দেখো, এক কেজির একটা প্যাকেট ঢাললাম, এখান থেকে ছোট ছোট চল্লিশটা প্যাকেট হবে, আর সেখান থেকে আবার ছটা ছটা করে বারোটা প্যাকেট হবে। মানে বুঝতে পারছো যেটা বলছিলাম? তোমাদের দাদাভাই তো সকালে বেরিয়ে যায়, আর আমার রান্না বান্নাও হয়ে যায়, এছাড়া সমস্ত কাজকর্ম হয়ে যায়। তারপরে আমি ছেলেকে নিয়ে স্কুলে যাই, সমস্ত কাজ বাড়ির গুছিয়ে তারপরে নিয়ে যাই ছেলেকে স্কুলে। আর ছেলেকে স্কুলে দিয়ে বাড়িতে এসে তারপর আর কোনো কাজ থাকে না। ধরো সেই এগারোটা থেকে পুরো তিনটে পর্যন্ত এই টাইমটুকু কাটাতে আমার ভীষণ বিরক্তিকর লাগে, কারণ বসেও বা কত থাকা যায়, বা কত থাকা যায়, আর ফোনই বা কত দেখা যায়।
শুয়েও
তো যার কারণে এই টাইমটুকুর মধ্যেই আমি এই কাজটাকে বেছে নিয়েছি আর কি। আসলে এই কাজটা আমার এক বান্ধবী করে, ওর বাড়িতেই, বান্ধবী আর ওর শাশুড়ি দুজন মিলে করে। তো আমাকে বলেছিল, তো আমি বললাম ঠিক আছে চল এক দুদিন দেখে নিই, তারপরে না হয় করবো যদি পারি। দেখো, মেয়েরা এমন কোনো কাজ নেই যেটা পারে না, সব মানে সব কিছুই পারে, চেষ্টা করলে সব কিছুই পারে। যাই হোক, ওই যে টাইমটুকু পাই ছেলেকে স্কুলে দিয়ে, এগারোটা থেকে ছেলের ছুটি হয় পুরো তিনটে পনেরোতে, তো তিনটের সময় ওকে আনতে গেলেই হয়ে যায় আর কি। তো সেই পুরো এগারোটা থেকে তিনটে পর্যন্ত এই সময়টাতেই আমি এই কাজটা করি। প্রথম কথা হচ্ছে ওই যে আমি বললাম আমার শুয়ে বসে সময় কাটাতে একটুও ভালো লাগে না, আর দ্বিতীয় কথা হচ্ছে এতটা টাইম নষ্ট না করে সেই সময়টাকে যদি একটু কিছু কাজে লাগানো যায়, যদি আমি দশটা টাকাও ইনকাম করতে পারি না, তাহলে সেই দশটা টাকাও একটা দিন গিয়ে একশো টাকা হবে, সেই দশটা টাকাও একটা দিন গিয়ে এক হাজার টাকায় হবে। কি হবে না? বিন্দু বিন্দু দিয়েই কিন্তু সিন্ধু গড়া যায়। আর এই কথাটাই আমি আগের আরও একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। স্কুলে দিয়ে ওই যে সময়টুকু পেতাম সেই সময়টুকুতেই কাজ করতাম, কিন্তু এখন ছেলের পরীক্ষা চলছে, মানে এগারোটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা। তো সেই পরীক্ষার সময় অল্প যেহেতু, সেহেতু আমার কাজ করে না ঠিক পোষাচ্ছে না, মানে কাজ দিচ্ছে তুলে দিতে পারছি না।
যা কাজ
তো তাই জন্যই আর কি ভেবেচিন্তে এই যে মাল দেখো, আমি কিন্তু আমার বাড়িতে নিয়ে এসেছি, আর আমার বাড়িতে নিয়ে এসে নিজের মতো বসে বসে করছি। এটা যেহেতু মুখরোচক জিনিস, এই যে চানাচুর ভাজা বলো, নিমকি ভাজা বলো, এগুলো যেহেতু মুখরোচক জিনিস, সেহেতু এগুলো না সবার বাড়িতে দিতে চায় না। তো যাই হোক, আমি অনেক দিন ধরেই এই কাজটা করছি যেহেতু, সেহেতু আমার বাড়িতে দিয়েছে, মানে কোনো তেমন কোনো কিছু বলেনি। আমি জিজ্ঞাসা করেছিলাম, তো বললো ঠিক আছে বাড়িতে নিয়ে গিয়ে করো। এই হচ্ছে ব্যাপার।
এই।
আমার কাজটা সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো। আর একটা কথা বলি, সব সময় দেখবা বরের কাছে হাত পাতা, মানে হাত পাতা যায় না আর কি, হাত সব সময় চাওয়া যায় না, চাওয়ারও একটা লিমিট থাকে। আর আমি এই কাজটা যে করি, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বলেনি কখনো যে তুমি কিছু একটা করো, বাড়িতে বসে থেকো না, কোনো কাজ করো, কিচ্ছু বলেনি। এটা আমি আমার নিজের ইচ্ছাতেই করছি, যেহেতু আমার ভালো লাগে কাজ করতে। এছাড়া আমার সময় বসে সময় কাটাতে একটুও ভালো লাগে না, তো যার কারণে এই কাজটা আমি নিজেই বেছে নিয়েছি, নিজেই খুঁজে নিয়েছি আর কি। অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো।